লাস ভেগাসে প্রতি বছর ল্যাটিন রেকর্ডিং একাডেমি আয়োজন করে থাকে Latin Grammy Person of the Year অনুষ্ঠান। এই সম্মাননা দেওয়া হয় এমন কোনো শিল্পীকে যিনি শুধু সঙ্গীতে অসাধারণ অবদান রাখেননি, বরং সমাজ ও সংস্কৃতিতেও ইতিবাচক প্রভাব রেখেছেন। এবছর কে পেলেন এই সম্মাননা?
মূল ল্যাটিন গ্র্যামি অ্যাওয়ার্ডসের আগে বিশেষ এক রাত Latin Grammy Person of the Year অনুষ্ঠান। এবছর সম্মাননা জানানো হয়েছে স্প্যানিশ সঙ্গীত শিল্পী রাফায়েলকে। এটি অনুষ্ঠিত হয়েছে যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে, যেখানে বহু ল্যাটিনো তারকা রাফায়েলের প্রতি শ্রদ্ধা জানাতে অংশ নেন। এর মধ্যে ছিলেন গায়ক ফিটো পায়েস।
Recuerdo mi infancia, ¿sabes? Con él. Era un cantante popular de los años de mi infancia, los fines de los 60, comienzos de los 70.
৬০ আর ৭০-এর দশকের দিকে জনপ্রিয় গায়ক ছিলেন রাফায়েল। আর্জেন্টিনায় তখন Nino Bravo, Serrat, Sandro, Leonardo Favio আর পলিট অর্তেগার মতো গায়কেরা নাম করেছিলেন খুব।
Estaban él, estaba Nino Bravo, español allí en Argentina, estaba Serrat. Eran artistas extremadamente populares.
সেই মহান যুগের এক অংশ ছিলেন তিনিও। ছোটবেলায় তাদের সবার গান শুনতাম, কারণ তখন এগুলোই ছিল জনপ্রিয় সঙ্গীত।
En Argentina, en ese género estaba Sandro, o Leonardo Fabio, o Palito Ortega. Entonces se forma parte de un género.
Europe ও ল্যাটিন আমেরিকার সঙ্গীত জগতে একজন কিংবদন্তি শিল্পী রাফায়েল। গ্যাবি মোরেনো, জেসি ও জয়, ফিটো পায়েস সহ অনেক শিল্পী শ্রদ্ধা জানান তার গান গেয়ে। উপস্থিত ছিলেন গায়ক ইভান কর্নেজো।
Is everything. I think I feel like I grew up listening to him through my mom and part de mis papás.
রাফায়েলের সঙ্গীত আমার কাছে সবকিছু। ছোটবেলায় বাবা মার কাছ থেকে তার গলা শুনেই বড় হয়েছি। যখনই তার গান শুনি তখনই পুরনো অনেক স্মৃতি মনে পড়ে।
It's such a, every time I hear his music, I get nostalgia, and I feel like he's such a inspirational and timeless and iconic artist that.
iconic এই শিল্পীর জন্য আজ রাতে এখানে উপস্থিত থাকতে পারা আমার কাছে অনেক বড় একটি ব্যাপার।
অন্যদিকে গ্যাবি মোরেনোর মতে, রাফায়েল যখন প্রথমবার গুয়েতেমালায় গান গেয়েছিলেন তখন মঞ্চে তার উপস্থিতি ছিল অসাধারণ।
Desde que era muy pequeña, mis padres eran admiradores de su música.
ছোটবেলা থেকেই আমার জীবনের একটা অংশ ছিলেন রাফায়েল।
Recuerdo que una vez llegó a Guatemala y pues fue un momento, ¿no?, de mucha celebración el que alguien, un ícono como Rafael, haya llegado a nuestro país.
আমার বাবা মা তার বড় ভক্ত ছিলেন। Rafael যখন একবার গুয়াতেমালাতে এসেছিলেন তখন সবাই খুব আনন্দ করেছিল। আর তাকে দেখে আমি শিখেছি কিভাবে আবেগ দিয়ে গান গাইতে হয়।
Y siempre me impactó la presencia.
Rafael এমন এক শিল্পী যিনি তার সঙ্গীত ও মঞ্চে উপস্থিতির মাধ্যমে প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করেছেন। ইয়ো সয় অ্যাকুয়েল, এমআই গ্র্যান্ড নচে, দিগেন লোকি দিগেনের মতো বিখ্যাত গান গেয়েছেন তিনি। দীর্ঘ ক্যারিয়ারের স্বীকৃতি হিসেবে 2025 সালে Latin Grammy Person of the Year সম্মান পেয়েছেন। এই অনুষ্ঠানটি ছিল রাফায়েলের দীর্ঘ সঙ্গীত জীবন ও প্রভাবকে সম্মান জানানোর আবেগঘন এক মুহূর্ত। Safura Afrin, Showbiz Tonight.